মানুষকে ঠকানো হয়তো খুবই সহজ। একটু মিথ্যা কথা, একটু ভণ্ডামি কিংবা সামান্য প্রলোভ দেখালেই অনেক সময় মানুষ প্রতারিত হয়ে যায়। কিন্তু প্রশ্ন হলো, সেই প্রতারণা থেকে যা পাওয়া যায় তা সত্যিই সুখ দেয়? ঠকিয়ে অর্জিত টাকা, সম্মান কিংবা ক্ষমতা কখনোই স্থায়ী আনন্দ দেয় না। কারণ ভিতরের আন্তরিকতা সবসময় সত্য জানে। মানুষকে ধোঁকা দিয়ে যতই লাভ হোক না কেন, একসময় সেই লাভই হয়ে দাঁড়ায় অশান্তির কারণ। বিবেকের কণ্ঠ বারবার মনে করিয়ে দেয়, তুমি অন্যের কাছে অন্যায় করেছ। আর এই অনুশোচনাতেই আগুন হজম করার চেয়েও কঠিন কাজ। এমনকি সমাজও একদিন প্রতারণার আসল চেহারা চিনিয়ে দেবে। মানুষকে বিশ্বাস হারানো এমন এক ক্ষতি, যা অর্থ দিয়েও পূরণ করা যায় না। তাই ঠকিয়ে প্রাপ্য সুখই ক্ষণস্থায়ী, কিংবা লজ্জা আর অপরাধবোধ থাকে আজীবন। সত্যিকারের শান্তি ও প্রাকৃতিক আসে সততার পথ থেকে। মানুষকে ঠকানো সহজ হলেও সেই ঠকানো দিতেই পাওয়া যায় কঠিন জিনিস সমালোচনা। তাই আমাদের উচিত অন্যকে প্রতারণা না করে পরিশ্রম ও সততার মধ্যে নিজেদের সাফল্য অর্জন করা।